আজকের পর্বে দেখানো হয়েছে স্বতন্ত্র কোমলিনীকে হসপিটালে দেখে বর্ষার বাবা বলে এ কি আপনারা আপনারা আবার হসপিটালে কেন এসেছেন দেখুন আমার জামের মানসিক অবস্থা ভালো নেই আপনারা এখানে এসেছেন এখন যদি ওর একটা কিছু হয়ে যায় তখন তোমার মেয়েটাকেই স্বামী হারা হতে হবে তাই না বর্ষা যেটু তখন স্বতন্ত্র কোমলিনীকে বলে আজ ওঠে হসপিটাল থেকে ডিসচার্জ করে দেওয়া হচ্ছে আমরা এখান থেকে চলে যাচ্ছি দয়া করে আপনারা এখন আসুন স্বতন্ত্র বলে দেখুন আমি এখানে এসেছি মানে বুবলার মা এখানে এসেছে সেই জন্য আর তাছাড়াও হসপিটালে আমার কিছু ফর্মালিটিস আছে সেজন্যই এখানে এসেছি তখনই ডক্টর কৃষ্ণ স্বতন্ত্রকে বলে স্যার আপনার ফর্ম্যালিটি তখনই স্বতন্ত্র বলে জানিস তো বুবলায় কিছুদিন হলো চাকরি পেয়েছে এখনও হয়তো ওর কোম্পানি থেকে ওকে হেলথ ইন্স্যুরেন্স দেবে না আর ওর বেতন যতটুকু তাতে করে এই বিলও পে করতে পারবে না সেজন্যেই আমি বুবলার বিল পে করতে এসেছি কারণ আমরা জানতাম আজ ওকে হসপিটাল থেকে ডিসচার্জ করা হবে আর তাছাড়াও আমি অবশ্য এটাও জানি না বর্ষার বাবা জেঠু তারা বিল পে করেছে কি না তখনই বর্ষার বাবা বলে আমি কি করে বিল পে করব দেখুন আমি সবে সবে রিটায়ার করেছি আমি কি এখন এতগুলো টাকা দিতে পারব নাকি আর আমার দাদা সে তো অনেক বছর আগে রিটায়ার করেছে তাই আমাদের পক্ষেই টাকাগুলো দেওয়া সম্ভব নয় হ্যাঁ রুদ্র যদি আমার বাড়িতে থাকে আমি ওকে হয়তো আশ্রয় দিতে পারবো ওকে খেতে দিতে পারবো পড়তে দিতে পারবো কিন্তু তাই বলে এতগুলো টাকা আমি কি করে দেব কিন্তু বুবলাইয়ের জন্য এতগুলো টাকা আপনি দিবেন কেন কোন অধিকারে তখনই স্বতন্ত্র বলে আমার অবশ্যই অধিকার আছে আর দায়িত্বও আছে কোমলিনী আমার স্ত্রী আর বুবলাই কোমলিনীর সন্তান তাই কোমলিনীর সন্তানদের প্রতিও আমার কিছু দায়িত্ব কর্তব্য আছে কোমলিনী তখন বসর বাবাকে বলে আপনি এত কথা কেন বলছেন আমার ছেলে তো আর তার বউ নিয়ে আপনার বাড়িতে থাকছে না তারা তো আলাদা সংসার করছে তবে আপনারা তো কিসের চিন্তা কে টাকা দিচ্ছে কে দিচ্ছে না দেখুন কে টাকা দিচ্ছে কে দিচ্ছে না সেটা দেখার তো আপনার দরকার নেই যদি এ বিষয় নিয়ে আপনার মাথা ঘামাতেই হয় তো টাকাগুলো আপনাকেই দিতে হবে বর্ষার বাবা তখন চুপ হয়ে থাকে স্বতন্ত্র বলে ঠিক আছে আমি তবে বিল পে করে আসছি স্বতন্ত্র রিসেপশনিস্টের দিকে এগিয়ে যায় তার কার্ড বের করে বলে এই নিন রুদ্রপলাশ মুখার্জির বিলটা নিয়ে নিন রিসেপশনিস্ট কার্ড থেকে বিল নিয়ে নেয় অন্যদিকে বর্ষা বলে আমরা নির্দিষ্ট সময় টাকাগুলো ঠিক ফিরিয়ে দেব কোমলিনী তখন বর্ষাকে বলে টাকাগুলো না হয় ফিরিয়ে দিতে পারবে বর্ষা আর যা কিছু আছে সব কিছু ফিরিয়ে দিতে পারবে তো গর্ভকালীন সময় একজন মায়ের যে কষ্ট হয় যে যন্ত্রণা হয় সে সব কিছু ফিরিয়ে দিতে পারবে এই যে চোখের সামনে ছেলেকে একটু একটু করে বড় করলাম আর ছেলে একটু একটু অমানুষ হইল তার যে যন্ত্রণা সেটা ফিরিয়ে দিতে পারবে কোমলিনীর কথা শুনে বর্ষা চুপ করে থাকে এরপরেই স্বতন্ত্র যখন বিল পে করছিল তখনই ডক্টর কৃষাণু নবুবলাইকে বলে এত সময় বুক ভরা ঘৃণা নিয়ে যার সম্পর্কে বাজে মন্তব্য করছিলেন এমনকি পুলিশের সামনেও যাতা কথা বললেন দেখলেন তো সেই আপনার জীবনদাতা সেই কিন্তু আজ এই বিপদে আপনার পাশে দাঁড়াল নিজের প্রকৃত বন্ধুকে চিনলেন তো বিপদে যিনি পাশে দাঁড়ান তিনিই কিন্তু প্রকৃত বন্ধু আজ আপনার বিপদে কেউ এলো না সেই মানুষটাই এলো যাকে কিনা আপনি ঘৃণা করেন যার সম্পর্কে এত বাজে বাজে কথা বলেন সেই মানুষটার কথা নাই ছাড়লাম আপনি তো নিজের মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করেছেন হ্যাঁ যদিও আমি শুনেছি আপনি নাকি আপনার মায়ের মুখটাও দেখতে চাননি এই সব কিছুর পরেও কিন্তু ওরা এখানে এসেছে আর যদি ওরা এখানে না আসতো আপনার কি হতো একবার ভাবতে পারছেন আপনাকে হসপিটালেই থাকতে হতো আর আপনার স্ত্রীকেই টাকাগুলো ম্যানেজ করতে হতো উনি হয়তো এই টাকাগুলো জোগাড় করার জন্য আবার ওনাদের কাছে গিয়েই হাত পাততেন তাই আমি আপনাকে একটা কথাই বলবো নিজের মনের মান অভিমান রাগ ঘৃণা সবটা দূরে সরিয়ে ফেলুন আত্মসমালোচনা করুন অন্যদিকে স্বতন্ত্র হসপিটালের বিল পে করে কোমলিনীকে বলে কোমলিনী আমার এখানকার দায়িত্ব শেষ আমি তবে গাড়িতে গিয়ে বসছি তুমি এসো কোমলিনী বলে না যেখানে তোমার থাকার কোনো অধিকার নেই এখানে এত কিছুর পরেও তুমি থাকলে যদি বুবলায় রাগ হয় তো সেখানে আমিও থাকতে পারি না কারণ আমি তোমার স্ত্রী তুমি আমার স্বামী বুবলাই বলে মা প্লিজ এই কথাগুলো বলা বন্ধ করো ভালো লাগছে না এই সব কিছু কোমলিনী বলে কেন আমি কি মিথ্যে কথা বলেছি সারা পৃথিবীর সবাই জানে স্বতন্ত্র বস আমার স্বামী আর তুমি সেটা জানো না হ্যাঁ যারা জানে না তারা চাইলে আমি তাদেরকে আমাদের বিয়ের সার্টিফিকেট দেখিয়ে দিতেই পারি কোমলিনীর কথা শুনে বুবলাই চুপ হয়ে যায় কোমলিনী আরও বলে অনেক হয়েছে আর নয় কোনো স্ত্রী স্ত্রী তার স্বামীর অপমান যেমন সহ্য করতে পারে না ঠিক তেমনি আমিও আমার স্বামীর অপমান সহ্য করতে পারবো না তুমি কি পারবে তোমার স্ত্রীর অপমান সহ্য করতে নাকি বর্ষা পারবে তোমার অপমান সহ্য করতে কমলিনী বুবলাই আচ্ছা মতো কথা শুনিয়ে দেয় এমনকি তারাও বুবলাইকে বলে দাদাভাই এখন অন্তত নিজের ভুলটা বুঝতে শেখ আত্মসমালোচনা কর দাদাভাই যে মানুষটা দোকে ছোট থেকে বড় করল তোকে এতদিন আগলে রাখলো সেই মানুষটার সাথে আর খারাপ ব্যবহার করিস না প্লিজ দাদাভাই প্লিজ এরপরেই বাবিল বুবলাইয়ের হয়ে নতুন কাকুর কাছে ক্ষমা চায় নতুন কাকু তখন বাবেলকে বলে কি যে বলছিস চার পাঁচ বছর ধরে যে ছেলেকে কোলে পিঠে করে বড় করলাম সেই ছেলের প্রতি কি আমার রাগ থাকতে পারে ও আমাকে যেভাবে অট্টাকর করতে পারে আমিও কি সেভাবে অট্টাকর করতে পারবো না কোনো দিনই না কারণ একটা সময় ওই ছেলে আমার লাইফলাইন ছিল এই বলে স্বতন্ত্র বুবলাইয়ের দিকে তাকায় বর্ষা বলে ঠিক আছে চলো তবে আমরা এখন যাই স্বতন্ত্র তখন বর্ষাকে হসপিটালের বিলটা দিয়ে দেয় স্বতন্ত্র বলে এটা রাখো হয়তোবা ভবিষ্যতে কাজে লাগবে কোমলিনী তখন বুবলাইকে বলে তোমরা একটু বেলা করে বাড়িতে ফিরছ বাড়িতে তো রান্না বান্না করা নেই তখনই বর্ষার বাবা বলে বর্ষার মা রান্না করে পাঠিয়েছে কোমলিনী বলে বুবলাইয়ের মাও তো বেজে আছে বুবলাই যদি চাই আমিও রান্না করে পাঠাব তখনই বর্ষা বলে তোমার ছেলে সেটা কখনোই গ্রহণ করবে না কোমলিনী বলে আমি তোমার ছেলের কাছে জানতে চেয়েছি উত্তরটা না হয় সেই দেখ বুবলাই বলে থ্যাংক ইউ মা তোমার এত সব কিছু করার প্রয়োজন নেই এই বলে বুবলাই বর্ষাকে নিয়ে ওখান থেকে চলে যায় ডক্টর কৃষণও তখন স্বতন্ত্রকে বলে যে ছেলেকে চার পাঁচ বছর থেকে কোলে পিঠে করে মানুষ করলেন স্যার সে কি করে এতটা অমানুষ হলো যে প্রশ্নের কোনো উত্তর জানে না স্বতন্ত্র জানে না কোমলিনী অন্যদিকে দেখানো হয় করছি তার ছেলের বিয়ের আগেকার সব নিয়ম পালন করছি তখনই অয়নদীপ বলে আরে আরে বরযাত্রী গাড়িতে তো যাব কিন্তু তোদের বৌদি কোন গাড়িতে যাবে সেইটা একবার শুনে নে আসলে অয়নদীপ কুর্চিকে ছাড়া এখন কোথাও যেতে চাইছে না এমন কি ডাব্লিউ তার মাকে বলে মা তুমি আমার বিয়েতে যাবে তো তখনই কুর্চি বলে বাবা তুমি কি অন্য গ্রহ থেকে টুপ করে খসে পড়লে না মানে তোমার বাবা তো তখন থেকে তাবুল বকেই যাচ্ছেন তুমিও আবলতাবোল কথাগুলো কেন বলছো মা কখনো কি ছেলের বিয়েতে যায় তুমি জানো না মা যদি ছেলের বিয়েতে যায় তো ছেলের অমঙ্গল হয় তখনই পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বুঝায় আজকালকার যুগে কেউ এসব নিয়ম আর মানে না বৌদি এখন তো সবাই ছেলের বিয়েতে যায় তখনই কুরচি বলে আমি তো আর আজকালকার যুগের মান আমি সেকেলে মা তাই আমি এসব নিয়ম মানি কথাটা শুনে অয়েন্দীপ ফরণ কাটে অয়েন্দীপ বলে কি এই তো বিভিন্ন রকমের ব্যাগ কাঁধে ঝুলিয়ে উনি প্রাইমারি স্কুলে যান পড়াশোনা করাতে বাচ্চাদেরকে নিজের ইনকামে চলেন স্বাধীনভাবে বাঁচেন আর উনি নাকি সে মা তখনই কুর্চি বলেই তুমি চুপ করো তো যেসব জানো না সেসব বিষয় নিয়ে কথা বলতে এসো না অয়নদীপ তখন তার বুকের ব্যথার নাটক করে অয়েন্দীপ তখন বুক ধরে বলে আর এক পার্সেন্ট সেটাও বুঝি ব্লক হয়ে যাবে কুর্চি বলে এই তোমার কি হলো হ্যাঁ এসব কথা বন্ধ করত এসব কথা বলে কেন উত্তেজিত হচ্ছ তখনই কুর্চি ডাব্লুকে বলে হ্যাঁ রে ডাবলু তুই কি তোর বাবার একটু যত্ন নিস না তোর বাবাকে একটু ডক্টর দেখাস না ডাবলু তো কিছুই বুঝতে পারছে না তখনই অয়েনদেপ তার ছেলেকে চুপিচুপি বলে তার মাকে ভয় দেখাতেই সে তার স্বাস্থ্য নিয়ে মিথ্যে নাটক করছে আর ডাবলু তখন বাবাকে চোখ মারে বাপ ছেলে মিলে কুরচিকে ভালোই ভয় দেখায় কুরচি যদিও ছেলের বিয়েতে যেতে রাজি ছিল না কিন্তু অয়েন্দীপ নানান ভয় দেখে কুরচিকে রাজি করিয়ে ফেলে এরপরে অয়নদীপ আরও বায়না করে যে বিয়েতেই সাদা শাড়ি পরে যেতে হবে বেনারসি তখনই কুরচি বলে সাদা বেনারসি শাড়ি আমি কোথায় পাবো হ্যাঁ তখনই অয়েন্দীপ বলে আমার মা বলেছিলেন এইসব নিয়মের কথা সেই জন্যেই তোর ডাব্লিউর বিয়ে ঠিক হওয়ার সাথে সাথেই আমি নিজের গ্যাটের কড়ি খরচা করে সাদা বেনারসি কিনে রেখেছি কুরচি বলে শোনো এসব মিথ্যা কথা বলবে না তো তো তোমার মা কি তোমার বিয়েতে গিয়েছিলেন যে তোমার মা এসব নিয়মের কথা বলেছেন অয়েন্দীপ বলে আমার মা যেতে পারেনি কিন্তু আমার মাকে তো আমি পরে একটা সাদা বেনারসি তো কিনে দিয়েছিলাম সেই জন্যেই আমি তোমার জন্য একটা কিনেছি তখনই বৌদিরা বলে যাও যাও সেই শাড়িটা বরং পরে এসো কুরচি যায় শাড়ি চেঞ্জ করতে আর অন্যদিকে ডাব্লু তার বাবা তো মহা খুশি অবশেষে বাপ ছেলে মিলে কুরচিকে বিয়েতে যেতে রাজি করাতে পেরেছে তাও আবার ফাঁকা গাড়িতে বসবে অয়েন্দীপার কুরচি কারণ ওই তো অয়েন্দীপের হাটের সমস্যা হয়েছে তো বন্ধুরা বুঝতেই পারছ নিজের অসুস্থতার কথা বলে এই বুড়ো বয়সে অয়েন্দীপ ঠিকই কুরচিকে ম্যানেজ করতে চেষ্টা করছে অন্যদিকে বুবলাই কোমল্লিনীর কাছ থেকে দূরে সরে গেল স্বতন্ত্র কোমল্লিনী এক হয়েছে কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো ধন্যবাদ